যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, বন্ধকি ঋণ নেওয়ার ক্ষেত্রে অনিয়মের অভিযোগে ফেডারেল রিজার্ভের গভর্নর বোর্ডের অন্যতম সদস্য লিসা কুককে বরখাস্ত করছেন তিনি। কুককে লেখা চিঠিতে ট্রাম্প বলেন, তাকে বরখাস্ত করার মতো যথেষ্ট কারণ রয়েছে। অভিযোগ হলো, দুই হাজার একুশ সালে মিশিগান ও জর্জিয়ার দুটি বাড়ির উপর আলাদা বন্ধকি ঋণ নেন কুক। উভয় ক্ষেত্রে কাগজপত্রে বাড়ি দুটিকে নিজের প্রধান বাসস্থান হিসেবে দেখান তিনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দুই হাজার বাইশ সালে ফেডের বোর্ডে কুককে নিয়োগ দিয়েছিলেন তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের ফেডারেল হাউজিং ফাইন্যান্স এজেন্সির পরিচালক উইলিয়াম পুলটে কুকের বিষয়টি তোলেন এবং তদন্তের জন্য অ্যাটর্নি জেনারেল পাম বন্ডির কাছে পাঠান। এরপর থেকেই বিষয়টি আলোচনায় আসে। তবে কুক বা ফেডের কর্তৃপক্ষ কেউই বার্তা সংস্থা রয়টার্সকে এ ব্যাপারে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া দেয়নি। ফেডারেল রিজার্ভ গভর্নরদের মেয়াদ দীর্ঘ হয়, যা কোনো প্রেসিডেন্টের মেয়াদের সঙ্গে শেষ হয় না। কুকের মেয়াদ দুই হাজার আটত্রিশ সাল পর্যন্ত চলার কথা। তবে আইন অনুযায়ী গুরুতর কারণে একজন গভর্নরকে সরানো সম্ভব। ট্রাম্প তার চিঠিতে কুকের বিরুদ্ধে প্রতারণা ও অপরাধমূলক আর্থিক আচরণের অভিযোগ তোলেন। তিনি বলেন, কুকের সততা ও যোগ্যতার ওপর তার আস্থা নেই। যুক্তরাষ্ট্রের সংবিধানের দ্বিতীয় অনুচ্ছেদ ও উনিশশো তেরো সালের ফেডারেল রিজার্ভ আইনের অধীনে কুককে বরখাস্তের ক্ষমতা তার আছে বলে দাবি করেন। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ স্বাধীন সংস্থা হিসেবে কাজ করে, তাই প্রেসিডেন্টের এ ধরনের পদক্ষেপ নজিরবিহীন। বিষয়টি আদালতে গড়ালে প্রেসিডেন্টের ক্ষমতার সীমা পরীক্ষা হতে পারে। আইন বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের এ সিদ্ধান্ত আদালতে চ্যালেঞ্জ হলে নানা জটিল প্রশ্ন উঠবে, যেমন প্রেসিডেন্টের ক্ষমতার সীমা, ফেডের বিশেষ কাঠামো, ইতিহাস, কুক আসলে আইন ভেঙেছেন কিনা তা নিয়েও বিতর্ক হবে। Desk report, Samakal.